M N master নার্সিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দশটা এমসিকিউ নিয়ে আলোচনা করব। এভাবে আমাদের ক্লাস কন্টিনিউ আসতেই থাকবে, মানে এইটাই লাস্ট ক্লাস না, এভাবে কন্টিনিউ করতে করতে আমরা বেশ কিছু এমসিকিউ শিখে ফেলবো, যেগুলো শিখলো এখান থেকে অনেক অনেক কমন পাবা পরীক্ষায়। একটু শুরুতে বলে নিই, আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড টাইমারদের জন্য কোর্স চলছে, কী কী সুবিধা পাচ্ছে এখান থেকে দেখে নেবা। কোর্স ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য আঠাশশো, বিএসসির জন্য তিন হাজার। শুরুতে তুমি দু হাজার টাকা পে করে ভর্তি হয়ে বাকি টাকাটা পরের মাসে পেমেন্ট করতে পারবা। হোয়াটসঅ্যাপ এবং কল নাম্বার এখানে দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবা হোয়াটসঅ্যাপ অথবা কলে। আর ভর্তির পরে এরকম স্পেশাল দুইটা বই তোমাকে বাসায় পাঠিয়ে দেওয়া হবে। এখানে বিএসসি দেখানো হচ্ছে, ডিপ্লোমা মিডওয়াইফারি সবার ক্ষেত্রে আছে এবং দুই পার্টের একটা বই হবে। আর এই বইটা একটা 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 ম্যাজিক বুক বলে আমি অবহিত করি এটাকে, কারণ এই বইটা আসলে তোমাদের প্রিপারেশনটাকে সম্পূর্ণ ইনশাল্লাহ কমপ্লিট করে দিবে। ছোটো বই হলেও এইটা তোমার প্রিপারেশনটাকে ইনশাল্লাহ স্পেশাল হবে, সুন্দর করে কমপ্লিট করে দিবে। একটা প্রিপারেশনের জন্য যা কিছু প্রয়োজন তা কিছু একদম সুন্দর করে গোছালোভাবে এখানে উপস্থাপন করা আছে। তবে আরেকটা বিষয়, যারা শুধুমাত্র অন্যান্য সিগারেট ব্যতীত, মানে পেইড ব্যাচে ভর্তি না হয়েও শুধুমাত্র এই বইটা নিতে যাও, তারাও আমাকে যোগাযোগ করতে পারো। এই বইটা শুধুমাত্র কোর্সে ভর্তি না হয়েও অন্যান্য সুবিধা বাদে শুধুমাত্র এই বইটা তোমরা পেয়ে যাবে কোর্সে ভর্তি না হয়েও। এই যে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এখানে যোগাযোগ করতে পারো। শুরুতে আমি তোমাদেরকে যে এমসিকিউটা দেখাবো সেটা হচ্ছে এইটাই, যে এক নাম্বারটা। এক নাম্বারটার ডাই, ডাইয়ের সাথে বিভিন্ন ধরনের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হয়ে থাকে। তো সেই প্রিপোজিশনগুলো আমি এখানে উল্লেখ করছি, আগে তোমাদেরকে শেখাবো, তারপরে এমসিকিউটার আনসার তোমরাই করবা। দেখো ডাই দিয়ে কী কী হইতে পারে। শুরুতে হচ্ছে ডাই অফ, এটা একদম ইন্ডিভিজুয়াল, বুঝছো, সবার থেকে আলাদা, এই জন্য মনে রাখা খুবই সোজা। ও ডাবল এফ, একে একে যদি মারা যায় ধারাবাহিকভাবে, যেমন ক্যাটল, এই গবাদি পশু ধরো যে একের পর এক মারা যাচ্ছে একদম, তাহলে সেটাকে আমরা ডাই অফ বলবো। এখন এবার আসো দুর্ঘটনা। এখানে শুধুমাত্র মনে রাখবা যে দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট, তাহলে অ্যাক্সিডেন্ট আত্মহত্যাও একটা অ্যাক্সিডেন্ট, সহিংসতাও অ্যাক্সিডেন্ট, তরবারির আঘাত পাওয়াও একটা অ্যাক্সিডেন্ট, মহামারীও একটা অ্যাক্সিডেন্ট। তো অ্যাক্সিডেন্ট এক কথায় দুর্ঘটনা। তো দুর্ঘটনায় বাই বাই হলে সেটাকে আমরা ডাই বাই বলবো, দুর্ঘটনায় বাই বাই হলে সেটাকে আমরা ডাই বাই বলবো। বাই বাই মানে হচ্ছে মারা গেলে আর কি, হ্যাঁ। তাহলে সেই ক্ষেত্রে সেই মারা যাওয়াকে আমরা কি বলবো, ডাই বাই, বুঝতে পারছো? দুর্ঘটনায় bye bye equal to die by. এরপরে আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখো এখানে দেখতে পারবা যে ডাই ফ্রম, ফ্রম জিনিসটা কি? দেখো তুমি যদি অধিক পরিমাণে টক্সিক জাতীয় খাবার খাও, বিষ জাতীয় খাবার খাও, এতে করে কি হবে আমি তোমাকে একটু বলি যে অতিরিক্ত, আমি কি বলছি, অতিরিক্ত যদি খাবার খাও এই টক্সিক জাতীয়, তাহলে তোমার শরীরের রক্ত ময়লা হবে এবং ওইখানে ফোড়া, ফোড়ার মতন হবে, একটা ফোড়া, হ্যাঁ, বিস্ফোট যেটাই বলো না কেন। আর ওইটা হলে গেলে তো ক্ষত হবে, তাই না? ওইটাকে জখম বা আঘাত তুমি যাই বলো না কেন, সেম বিষয়, ক্ষত জখম আঘাত যাই বলো, তো ফোড়া হবে, তাই না? তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে অতিরিক্ত বেশ কিছু আমরা জিনিস কিন্তু এই আলোচনার মধ্যে আনছি। তো ফোড়া থেকে মনে রাখবা ফ্রম। তো ডাই ফ্রম কখন হবে? যখন ক্ষত হবে, যখন হবে আঘাত হবে, বা অতিরিক্ত কোনো কিছু করা হবে, তাই না? অতিরিক্ত কোনো কিছু জাস্ট লাইক ওভার এক্সারসাইজ, মানে অতিরিক্ত ব্যায়াম, ওভার ইটিং মানে অতিরিক্ত খাওয়া দাওয়া, তো এই সব কিছু হলে সেটা কী হবে? ডাই ফ্রম হবে, খুবই সোজা। আর ডাই এটা মনে রাখার দরকার নেই, এটা খুব একটা ইম্পর্টেন্ট না, তাই এটা ইম্পর্টেন্ট না। এরপর দেখো তোমরা অনেক সময় দেখো না যে খ্রিস্টানরা মারা গেলে এরকম কবরের সামনে এরকমভাবে লিখে রাখে, এখানে লিখে রাখে যে rest in peace, rest in peace, চিরনিদ্রায় শায়িত, তাই না? এটা কেন লেখা থাকে জানো? এই যে দেখো, তার মানে আমরা কি বুঝলাম যে যুদ্ধে মারা গেলে, তাই না? তো যুদ্ধে মারা গেলে রেস্ট ইন পিস লেখা থাকে, রেস্ট ইন পিস, ইন, তার মানে ডাই ইন হবে, বুঝতে পারছো? যুদ্ধে মারা গেলে, তো যুদ্ধে মারা যাওয়া মানে শান্তিতে মারা যাওয়া, এই জন্যই তো ওই কবরের সামনে লেখা থাকে রেস্ট ইন পিস, পিস মানে শান্তি, শান্তিতে মারা যাওয়া, তার মানে শান্তিতে বা যুদ্ধে। আর ঘুমের মধ্যে মানে কি? ঘুমের মধ্যে মানে তো শান্তিতে মারা যাওয়া, ঘুমের মধ্যে একদম কেউ জানতেই পারে না, এটা শান্তিতে মারা যাওয়া না। সো এখান থেকে আমরা মনে রাখতে পারি কি, যুদ্ধে, ঘুমের মধ্যে, শান্তিতে, সবগুলোতে রেস্ট ইন পিস লেখা থাকে, ওই রেস্ট ইন থেকে আমরা মনে রাখবো ডাই ইন। এরপর আসো ডাই অন। আচ্ছা, হ্যাং অন মানে বোঝো? হ্যাং অন এইটার অন্য একটা অর্থ হতে পারে, আমরা মনে রাখার জন্য এভাবে মনে রাখবো বিষয়টা যে হ্যাং মানে ঝুলানো। হ্যাঁ, ধরো যে ফাঁসিতে কাউকে ঝুলে রাখছে, তাহলে আমরা বলতে পারবো হ্যাং অন। এটা কিন্তু অন্য একটা অর্থ আছে, জাস্ট আমরা মনে রাখার ক্ষেত্রে এভাবে ব্যবহার করতেছি হ্যাং অন। তাহলে ডাই অন, ডাই অন আমরা এটা মনে রাখতে পারবো যে ফাঁসির মঞ্চে বা কোনো একটা দিন মারা গেলে, বিশেষ দিনে, যেমন হচ্ছে ডেট দিয়ে ফাঁসি দেওয়া হয়, তো এরকম হয়ে গেলে সেটাকে আমরা বলবো ডাই অন, বুঝতে পারছো? ডাই অন, এই যে হ্যাং অন থেকে ডাই অন মনে রাখবো। তাহলে আমাকে এখন কমেন্ট বক্সে উত্তর করে দেখাও তো ওয়ানের উত্তর কী হবে, এক নম্বর এমসিকিউর উত্তর কী হবে। সবগুলো কিন্তু কমেন্ট করতে হবে, সবগুলো একসাথে কমেন্ট করবে না, একটা একটা করে কমেন্ট করবা, না হলে সি মোর চলে আসে, ওই সি মোর অপশনে ক্লিক করে আমি দেখতে আমার জন্য অনেক সময় চাই, আমি একবারে দেখে নিতে পারবো। একটা একটা করে এই দশটা এমসিকিউর উত্তর করবা কমেন্ট বক্সে। এরপরে দেখো এই এমসিকিউটা, সেটা হচ্ছে মানুষের মধ্যেই স্বর্গ নরক, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের তো সুরাসুর, এই উক্তিটি কার? এটা আমরা মনে রাখতে পারি যে শেখ ফজলুল করিম। বাট এটা আমার আমি যেভাবে মনে রাখতাম, দেখো ফজলুল করিম নামের মধ্যে কী আছে জানো? ক আছে, ফ আছে, র আছে, তাই না? এই যে দেখো খেয়াল করে এখান থেকে কাফের এই শব্দটাতে আমরা মনে রাখতে পারি। এটা এনাকে আমি আমি মোটেও এভাবে বলছি না, আমি মাফ চাইছি, কিন্তু শুধুমাত্র মনে রাখার ক্ষেত্রে আমরা এইভাবে ইউজ করছি, আর কিছুই না এখানে। তো মানুষের মধ্যে স্বর্গনরক, মানুষের মধ্যে কি আসলে স্বর্গনরক? স্বর্গনরক তো মৃত্যুর পরে, তো আমরা এইভাবে বলতেছি, বিষয়টা একটু কাফেরদের মতন আচরণ হয়ে যাচ্ছে না? না, আসলে উনি এটা বোঝাতে চান নাই, তার অর্থ আলাদা ছিল, বাট আমরা মনে রাখার ক্ষেত্রে ইউজ করতেছি মানুষের মধ্যে স্বর্গনরক কেমনে হইতে পারে, তাহলে সেটা হচ্ছে কাফের। তো কাফের শব্দ থেকে আমরা মনে রাখতে পারি ক ফ র ফজলুল করিম। তারপরে দেখো সিন্স, সিন্স মানে কি জানো? একটা শব্দের মধ্যে যে দেখো it it's many years since I dash you, মানে যাই হোক না কেন সিন্স, তো এই সিন্স শব্দের মধ্যে ঘটনাটা কি হয়, সিন্স মাঝখানে থাকে আর এই পাশে এই পাশে সেন্টেন্সের দুটো অংশ থাকে, যে ঠিক এরকম সিন্স মাঝখানে থাকে আর এই পাশে এই পাশে সেন্টেন্সের দুইটা অংশ থাকে। তাহলে ঘটনাটা কি দাঁড়ায় জানো? এটা অনেক জায়গায় মুখস্থ করতে হবে। এই যে দেখো আমি লিখে দেখাচ্ছি, এই যেভাবে মনে রাখবা, দেখো এই যে এদিকের কথা এদিকের কথা, দেখো প্রেজেন্ট থাকলে পাস্ট, পাস্ট থাকলে পাস্ট পারফেক্ট, মনে রাখতে হবে প্রেজেন্ট থাকলে পাস্ট, পাস্ট থাকলে পাস্ট পারফেক্ট, মানে এই পাশে যদি প্রেজেন্ট থাকে তাহলে এই পাশে পাস্ট হবে, আর এই পাশে যদি পাস্ট থাকে এ পাশে হবে পাস্ট পারফেক্ট, বুঝতে পারছো? এ পাশে প্রেজেন্ট থাকলে এ পাশে পাস্ট, আর এ পাশে যদি পাস্ট থাকে তাহলে এই পাশে পাস্ট পারফেক্ট, এই অনুযায়ী। তাহলে এখন আমাকে একটু বলো তো এই যে এইটার উত্তর কী হবে, যে তিন নম্বরের উত্তর কী হবে? It is many years since I meet you, since I meet you, তাহলে এখানে it is দেখতে পাচ্ছ যেটা প্রেজেন্ট, এটা প্রেজেন্ট হবে, তার মানে এই পাশে আমাদেরকে কী করতে হবে, প্রেজেন্ট থাকলে আমাদেরকে পাস্ট করতে হবে, তাহলে সিন্স I, তাহলে এখানে কী হবে আমাকে একটু উত্তর করে দেখাও, সবগুলোর উত্তর কিন্তু আমি চাই কমেন্ট বক্সে। তিন নম্বরের উত্তর কী হবে, এখান থেকে চারটা অপশনের মধ্যে কোনটা হবে? এ পাশে যেহেতু প্রেজেন্ট ছিল তাহলে আমাদেরকে তো এই যে এই পাশে পাস্ট করতে হবে, তো এই পাশে যেহেতু পাস্ট করতে হবে আনসারটা কী হবে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবা। বাংলাদেশের জাতীয় সঙ্গীতে কোন বিষয়টি প্রাধান্য পেয়েছে? বাংলার প্রকৃতির কথা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন, এটা আমাদেরকে মেনে চলতে হবে।
মনে রাখতে হবে। নোন টু, নোন টু মানে চেনা। যেমন ধরো যে I know him, I know him এটাও বলা চলে, কিন্তু he is known to me এটা হইতেছে একদম অ্যাপ্রোপ্রিয়েট একটা answer. He is known to me, known to মানে জানা, বুঝছো? নোন টু আবার নো টু কিন্তু দিও না, আমাদেরকে কী দিতে হবে? নোন টু। একটু পরে কিন্তু আস করবো, নোন টু মানে জানা, he is known to me, আমি তাকে চিনি, বুঝতে পারছো? এ তাহলে চেনা, এটা কী হবে অ্যাপ্রোপ্রিয়েট পজিশনটা? নোন টু। আচ্ছা ঠিক আছে, এরপর আমরা দেখি একুশে ফেব্রুয়ারির প্রথম সম্পাদক কে ছিলেন? একুশে ফেব্রুয়ারির প্রথম সম্পাদক কে ছিলেন? এইটার আনসার তোমাদেরই পারার কথা, আমি তোমাদের জন্য এটা ছেড়ে দিচ্ছি, তোমরা এটা উত্তর করে ফেলবা। আচ্ছা আমি তোমাদেরকে একটু জানাই দিই, এটা এখানে একটা বিষয় আছে। একুশে ফেব্রুয়ারির প্রথম সম্পাদক ছিলেন হচ্ছে হাসান হাফিজুর রহমান, বুঝছো? হাসান হাফিজুর রহমান। এখন ব্যাপার হইল যে এটা বলছে যে গ্রন্থের সম্পাদক, বুঝছো কিন্তু গ্রন্থের সম্পাদক, কিন্তু যদি বলে উপন্যাসের, উপন্যাসের কথা যদি বলে, উপন্যাসের লেখক বা চলচ্চিত্রের লেখক, তাহলে একুশে ফেব্রুয়ারি এটা কিন্তু জহির রায়হান হয়ে যাবে। এখানে বলছে কি গ্রন্থের সম্পাদক, কিন্তু যদি বলে উপন্যাস অথবা চলচ্চিত্র তাহলে জহির রায়হান উত্তর করতে হবে, বুঝতে পারছো? আচ্ছা এখন একটু আমাকে বলো তো, একটু আগেই আমি একটু মিশায় নিচ্ছি, তাহলে কি বলবো? গ্রন্থ হইলে সেটা হবে হাসান হাফিজুর রহমান, কিন্তু চলচ্চিত্র অথবা যদি উপন্যাস হয় তাহলে জহির রায়হান। এখন পাঁচ নম্বরের উত্তর আমাকে করে দেখাও তো, একটু আগে যে পড়াইছি মনে আছে কিনা, একটু উত্তর করে আমাকে দেখাও। আচ্ছা ছয় নম্বর শিখছি, এরপরে সাত নম্বর আসে, he is better than any other boy in the class. এটাকে নেগেটিভ করতে হবে। নেগেটিভ মানে কি জানো তুমি? এটা তো পজিটিভ ছিল, এটাকে তোমার নেগেটিভ করতে হবে, তোমার অর্থ চেঞ্জ করা যাবে না, বুঝছো? তুমি যাই বলবা কথার মধ্যে না আনবা বা না টাইপের কিছু একটা আনবা, কিন্তু তুমি অর্থটা চেঞ্জ করতে পারবা না। আমি তোমাকে একটু বুঝাই বলি। আচ্ছা আমি যদি একটা সেন্টেন্স বলি যে এই ক্লাসের সবারই দুইটি পা আছে, বুঝছো? এই ক্লাসের সবারই দুইটি পা আছে, এটা ছিল পজিটিভ, এটা হ্যাঁ বোধক, তাই না? কিন্তু যদি আমি বলি এটাকে যদি আমরা না বোধক সংযুক্ত করে বলি না, তাহলে আমরা কেমন বলতে পারবো জানো? এই ক্লাসের কারোই পা কাটা নাই। দেখো নাই কথাটা আনছি, কিন্তু কথা কিন্তু একই হলো, সবার পা আছে, আর এখানে বলছি কারোই পা কাটা নাই, তাহলে কথা একই হইলো না, শুধুমাত্র নেগেটিভ আসলো। তো আমাদেরকে এইভাবে উত্তর করতে হবে। যেমন দেখো, no other boy in the class is better than, আমরা এখানে একটু খুঁজে দেখছি, আমি কি এখানে ভুল করলাম নাকি? ও না, ঠিকই আছে, এখানে শুধুমাত্র এই যে এখানে খেয়াল করো, নো আদার বয়, অন্য কোনো ছেলে, ইন the class, ক্লাসের মধ্যে, তাহলে no other boy, no already বলে ফেলছি, অন্য কোনো ছেলে নাই ক্লাসের মধ্যে, is better than হি, তার থেকে ভালো আর কোনো ছেলে নাই, তার থেকে ভালো আর কোনো ছেলে নাই, নো আদার বয়। তাহলে কথা একই হইলো না যে সে সব থেকে ভালো ছেলে, he is better, সে সবার থেকে ভালো, বুঝছি, he is better than any other boy, অন্যান্য ছেলে পেলের থেকে ভালো। এখানে কিন্তু বেস্ট বলে নাই, এখানে তোমাদেরকে একটু মাথায় রাখতে হবে। যাই হোক ওটা পরে শিখাবো, এটা কিন্তু সুপারলেটিভ আর এটা হচ্ছে কম্পারেটিভ। তো যাই হোক, তাহলে বলছে যে সবার থেকে মোটামুটি অন্যান্য ছেলেপেলের থেকে ও ভালো, তাহলে আমরা এটাকে এভাবে বলতে পারি যে অন্যান্য ছেলেপেলেগুলো ওর থেকে ভালো নয়, ও সবার থেকে যে বেটার, ও সবার থেকে বেটার। তো এই একই সেন্টেন্সই দাঁড়ালো না? তো আমি এইটা তোমাদেরকে বিস্তারিত বোঝাবো যখন আমি তোমাদেরকে ডিগ্রি পড়াবো, তাহলে আরও ক্লিয়ারলি এই বিষয়টা তুমি বুঝতে পারবা। আচ্ছা এরপর আমাকে বলো তো, এটা তো আনসার করে ফেলছো, এখন একুশে ফেব্রুয়ারি যে ছয় নম্বরের আনসার আমি কী বললাম একটু মাত্র একটু আগে, তাহলে ছয়ের উত্তরটা একটু করে ফেলো। এরপর আমরা আট নম্বর আসি, কাজী নজরুল ইসলামের সঞ্চিতা এটা এটা কাকে উৎসর্গ করেছিলেন? এই যে মাত্র ফ্রেন্ড রিকোয়েস্ট দিল, ও কিন্তু মাত্র ভর্তি হইলো, তো তোমরা ভর্তি হয়ে যেতে পারো, তোমাদের জন্য সব থেকে বেস্ট হবে।
তো সঞ্চিতা এটা আসলে কাকে উৎসর্গ করছিল কাজী নজরুল ইসলাম? আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুর। মনে রাখবা যে কাজী নজরুল ইসলাম ছোট মানুষ, এই জন্য উনি সঞ্চিতা লিখছে। সঞ্চিতা বানানো ছোট, মানুষও ছোট। আর রবীন্দ্রনাথ ঠাকুর কী লিখছে জানো? সঞ্চয়িতা, সঞ্চয়িতা। তাহলে এখানে সঞ্চিতা আর সঞ্চয়িতা, সঞ্চয়িতা বড় বানান হলো না? তো যেটা বড় বানান, যেটা বড় সেটা লিখছে এই বড় মানুষ রবীন্দ্রনাথ ঠাকুর, আর যেটা ছোট সেটা লিখছে এই ছোট মানুষ কাজী নজরুল ইসলাম। বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে। তাহলে একটু আগে যে কোয়েশ্চেন করলাম সেটা হচ্ছে সাত নাম্বার। সাত নাম্বারের আনসার কী হবে বলো তো? ও আঁকায় রাখছে, আচ্ছা ঠিক আছে, তাও লিখে রাখো, ভালো লাগবে দেখতে। The patient had died, the patient had died before the doctor came. এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো বিফোর আর আফটার এই দুইটা থাকে। দেখো এই পাশে একটা সেন্টেন্সের অংশ থাকবে, এই পাশে একটা অংশ থাকবে। এখানে বিফোর আছে, এখানে আফটারও থাকতে পারে, বুঝছো? বিফোর আছে, আফটার থাকতে পারে, কিন্তু এই পাশে কী হবে আর এই পাশে কী হবে এটাই হইতেছে ম্যাটার। আমাদেরকে এটাই বুঝতে হবে। দেখো আমি তোমাদেরকে শর্টকাটে বুঝাই দিচ্ছি, সবসময় মনে রাখবা কি, আমি একটু আগে একটা বিষয় তোমাদেরকে বুঝাইছিলাম, মনে আছে? পাস্ট থাকলে পাস্ট পারফেক্ট, একটু আগে বলছিলাম, একটু আগেই বলছিলাম পাস্ট থাকলে পাস্ট পিপি মানে পাস্ট পারফেক্ট। এখন কথা হইলো কি জানো, পাস্ট অল্প ছোট, এই দেখো, আর এটা পাস্ট পারফেক্ট অনেক বড় না, এটাকে সংক্ষেপে লিখছি। তো এটা হইতেছে বস, এটা কি বস, এটা হইতেছে বস। আর বস সবসময় নিয়ম কানুন মেনে চলবে, বুঝছো? বস সবসময় নিয়ম কানুন মেনে চলবে। যেমন ধরো এখানে বলছি না বিফোর, বিফোর শব্দের আগে কি, সরি বিফোর শব্দের অর্থ কি? বিফোর শব্দের অর্থ হচ্ছে আগে, বিফোর শব্দের অর্থ আগে, এই যে আগে, তাই না? তার মানে এই বস সবসময় কথা মেনে চলবে, আগে সবসময় পাস্ট পারফেক্ট থাকবে, বুঝছো? পাস্ট পারফেক্ট থাকবে। এই যে দেখো পাস্ট পারফেক্ট, হ্যাড ডাইড, দেখতে পাচ্ছ হ্যাড প্লাস ভি থ্রি, এটা পাস্ট পারফেক্ট। আমি কি কথা বুঝাইতে পারছি? তাহলে এই পাশে যদি পাস্ট পারফেক্ট থাকে তাহলে এই পাশে কি থাকবে? যে মাত্র বলছি পাস্ট, এই যে দেখো the doctor কেম, কেম। আচ্ছা এমন যদি হইতো যে এখানে যদি আফটার থাকতো, এখানে বিফোর না থেকে যদি আফটার থাকতো তাহলে ঘটনা কি হইতো জানো? এটা তো পাস্ট পারফেক্ট ছিল, এটা তো বুঝছো। তো যাই হোক, পাস্ট পারফেক্ট হচ্ছে বস, তাহলে বস সবসময় কথা শুনবে। আফটার মানে হচ্ছে পরে, মানে এই যে এই দিকে, এই দিকে, তখন এই দিকে পাস্ট পারফেক্ট থাকতো। আর এই পাশে কি থাকতো? এই পাশে যদি পাস্ট পারফেক্ট হয় তাহলে নিশ্চয়ই এই পাশে পাস্ট হবে, বুঝতে পারছো? বিফোর আর আফটারের কথা অনুযায়ী বস সবসময় চলবে, পাস্ট পারফেক্টটা হইতেছে বস। তাহলে বিফোর বললে আগে, মানে এই যে এই দিকে সেন্টেন্সের এই অংশে পাস্ট পারফেক্ট থাকবে, আর যদি আফটার বলে তাহলে সেন্টেন্সের এই যে এই দিকে, এদিকে কি থাকবে? পাস্ট পারফেক্ট থাকবে। তো একদিকে পাস্ট পারফেক্ট থাকলে আরেকদিকে পাস্ট হবে, এটা বুঝতেই পারতেছো। তাহলে এখন বুদ্ধি থেকে আমাকে একটু উত্তর করে দেখাও তো, নয়ের আনসারটা কী হবে, আমাকে একটু দ্রুত উত্তর করে দেখাও তো। আচ্ছা, জ্ঞান যেখানে সীমাবদ্ধ বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব, এই উক্তিটি কার? এটা খুবই একটা মানে খুবই সোজা, তোমরা জানো যে শিখার, শিখা পত্রিকা এটা লেখা থাকতো, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এই হলো ব্যাপার। এই দশ নম্বরের উত্তরও কমেন্ট বক্সে লিখে ফেলো, একদম এক থেকে দশ পর্যন্ত সবগুলো লিখে ফেলো। এগুলো লিখলে মনে থাকবে, না হলে ক্লাসটা করে কোনো লাভ হবে না, সবগুলো লিখে ফেলো।